নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব পনেরোই মে থেকে পনেরোই জুন একটা মাসের রাশিফল। এই একটা মাস আপনারা কেমন থাকবেন প্রত্যেকটি ইভেন্ট অনুসারে আলোচনা করব এবং খুব বেশি গুরুত্ব দিয়ে আলোচনা করব কর্মজীবন নিয়ে। দেখুন, কর্মজীবন নিয়ে দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা বিষয় বলি যে মে দু হাজার পঁচিশের পনেরো তারিখ থেকে জুন দু হাজার পঁচিশের পনেরো তারিখ একটা মাসের সময়কাল, মূলত একটি বাংলা মাস, যেটি হলো জ্যৈষ্ঠ মাস। আর এই সময়কালটা অনেকটা পরিবর্তনশীল, কারণ আপনারা দেখতেই পারবেন যে প্রায় প্রত্যেকটি গ্রহের কোনো না কোনো পরিবর্তন এই সময়ের মধ্যে আছে। হ্যাঁ, সব গ্রহের নয়, তবে কয়েকটি গ্রহের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন অত্যন্ত সিগনিফিকেন্ট হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। এবং মেষ রাশির জাতক জাতিকাদের গুরুত্বপূর্ণ ঘরের অধিপতি গ্রহের গুরুত্বপূর্ণ ঘরের অধিপতি গুরুর যখন পরিবর্তন সংঘটিত হবে, তার একটা ইম্প্যাক্ট কিন্তু জীবনচক্রে আসতে চলেছে। প্রথমেই জানাই আপনাদের হেলথের কথা। দেখুন, স্বাস্থ্য নিয়ে ভুগছেন আবার ভুগছেন না, চলছে একরকম। এটা নয় যে বিশাল ফ্যাটাল কিছু হয়ে যাচ্ছে, বাট কোনো না কোনোভাবে একটা কন্টিনিউয়েশন আছে, যে একটা যন্ত্রণা, একটা সমস্যা, বারবার একই ধরনের সমস্যাগুলো চলে আসছে। আপনি যত ট্রিটমেন্ট করাতে চাইছেন, যতটা রিকভারি চাইছেন দ্রুততার সাথে, ততটা দ্রুত ততটা কিন্তু দ্রুততার সাথে রিকভারি হচ্ছে। হ্যাঁ, এটা ঠিক আপনি ট্রিটমেন্ট করাতে চাইছেন, এটা ঠিক, অনেক ক্ষেত্রেই আমরা ভালো আছি, কিন্তু সব ক্ষেত্রে মেষ ভালো নেই এবং কোনো না কোনো স্বাস্থ্য সমস্যার কারণে মেষ রাশির জীবনচক্রে নানা রকমের সমস্যার কন্টিনিউয়েশন কিন্তু চলছে, যেটা এখনো পর্যন্ত কিন্তু কন্টিনিউ হচ্ছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের এখনো পর্যন্ত প্রবলেম হেলথ নিয়ে, সাতই জুন দু হাজার পঁচিশ থেকে যখনই রাশি অধিপতি মঙ্গল নিচস্থ অবস্থা থেকে পঞ্চমে প্রবেশ করবে, দেখুন পঞ্চম বিশেষ, আমি বারবার বলি পঞ্চম ঘর কিন্তু স্বাস্থ্যের জন্য শুভ ঘর।
লগ্ন পঞ্চমের কম্বিনেশন হলে স্বাস্থ্যের সুস্থতার জায়গাটা তাড়াতাড়ি আসে। অ্যাকচুয়ালি সিক্স হাউস থেকে আমরা ডিজিজ দেখি, তাহলে ফিফথ হাউস হচ্ছে সিক্স হাউসের দ্বাদশ ঘর, অর্থাৎ ল্যাক অফ ডিজিজ বা ডিজিজের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ডিজিজ থেকে বেরোনোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট, স্বাস্থ্য উন্নতির একটা অবকাশের জায়গা মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছেন, যেটি দু হাজার পঁচিশের জুন মাসের সাত তারিখ থেকে সংঘটিত হবে। তার আগের টাইম যে এক্সট্রিমলি নেগেটিভ সেটা কিন্তু নয়, বাট রিকভারির কথা যদি আসে, দ্রুততার সাথে যদি রিকভারির কথা আসে, যদি পজিটিভিটির কথা আসে, তাহলে we have to wait for seven June two thousand twenty fifth. এবং দেখুন, আপনারাও বোঝেন যে শারীরিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য কিন্তু রিলেটেড, কারণ শারীরিক স্বাস্থ্য খারাপ হলে মানসিক স্বাস্থ্য খারাপ হবে। আবার অনেক ক্ষেত্রে যেটা হয়, মানসিক স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে শারীরিক সমস্যাও আসতে পারে। মানসিক ক্ষেত্রেও আমি মনে করি সেভেন জুন থেকে ডেভেলপমেন্টের জায়গা বেশি থাকবে। আর সাড়ে সাতির একটা আবহাওয়ায় মেষের বিশেষ করে অশ্বিনী, কিছু কিছু ক্ষেত্রে ভরণী, চিন্তায় অত্যন্ত চিন্তার মধ্যে রয়েছে এবং চিন্তার থেকে বড় কথা অ্যাংজাইটি, বিনা কারণে একটা চিন্তা বারবার তৈরি হচ্ছে, যেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সমস্যার বলে আমি মনে করি। এই জায়গাটি থেকে, এই অবকাশ থেকে মেষের কিন্তু মুক্তি লাভ সম্ভব। এবং আমি বলে রাখি, দেখুন ফাইন্যান্স তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মেষের রাশিতে রবি অবস্থান ছিল, আমরা দেখেছি এপ্রিলের পনেরো থেকে মে মাসের পনেরো পর্যন্ত। এবার রবি কিন্তু দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, আর যখনই দ্বিতীয় ভাবস্থ রবি হবেন, আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু কিন্তু খরচও বাড়বে, আবার আয়ও বাড়বে। আমি বারবারই বলি, রবি যখন সেকেন্ড হাউসে থাকে, যে সমস্ত জাতক জাতিকাদের ইনকামের সূত্র কি? ইনকামের সূত্র হচ্ছে গভর্নমেন্ট। আপনি গভর্নমেন্ট রিলেটেড কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, আপনি গভর্নমেন্ট রিলেটেড কোনো বিষয়ের সাথে এঙ্গেজড আছেন, আপনার কিন্তু ইনকাম সোর্সটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। দ্বিতীয়ত, যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর রয়েছে, রাজকর্মের সাথে যারা যুক্ত, যে কোনো উচ্চপদস্থ কর্মচারী যারা আছেন, মন্ত্রী যারা আছে, যে কোনো ধরনের আমলা যারা আছে, তাদের কিন্তু এই রবি দ্বিতীয় অবস্থান অত্যন্ত শুভ ফলাফল প্রোভাইড করবে। অনেকে কন্ট্রাক্টারি ব্যবসা করে, গভর্নমেন্ট কন্ট্রাক্টর রয়েছেন অনেকে। তাহলে যারা বা যে সমস্ত জাতক জাতিকারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর হিসেবে কাজ করছেন, গভর্নমেন্টের সাথে ডিরেক্টলি অ্যাটাচ আছেন, বা এর আগে আপনি কাজ করেছেন, একটা হিউজ টাকা পান, সেই টাকাটা এখনো পর্যন্ত আপনার ক্রেডিট হয়নি অ্যাকাউন্টে, বা সেই টাকা আপনি এখনো লাভ করতে পারেননি, যদি এই ধরনের বিষয়বস্তু থাকে, তাহলে আমি মনে করি আপনার ডেভেলপমেন্ট নিশ্চিত, জয়লাভের সম্ভাবনা রয়েছে। একই সমন্বয় আমি বলে রাখছি, যাদের প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে একটা ক্রন্দল ছিল, একটা দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি ছিল, সেই জায়গা থেকে কিন্তু বের করে নিয়ে আসতে পারে। তাহলে রিলেশনশিপ ইস্যুসগুলো আস্তে আস্তে মিটতে থাকবে, ফাইন্যান্সিয়াল ইস্যুসগুলো আস্তে আস্তে মিটতে থাকবে এবং আফটার এ হোয়াইল আমরা দেখতে পারবো রাজকর্মে যশ লাভের প্রবাবিলিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই সরকারি চাকরির পরীক্ষা দিয়েছেন, মেষ রাশিকে বলছি, সরকারি চাকরির পরীক্ষা দেওয়ার পর আপনি দেখছেন কি, দেখুন এমনিতেই বর্তমান প্রজন্মে পরীক্ষাগুলো হয় কম, যে কারণেই হোক না কেন, কিন্তু তার মধ্যেও তো কিছু হয়। এবং মেষ রাশি এমন কিছু জাতক জাতিকারা তারা পরীক্ষা দিয়েছেন and you are just waiting. কেন ওয়েটিং করে রয়েছেন, কেন আপনি ওয়েট করে আছেন? কারণ আপনার এখনো প্যানেল পাবলিশ হয়নি বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রে এখনো যে প্রসেসটা এগোনোর কথা সেটা সঠিকভাবে এখনো অগ্রগতি হয়নি। এই ধরনের বিষয় আমি দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যে কোনো গভর্নমেন্ট রিলেটেড বিষয়ে পজিটিভিটি বাড়তে পারে। অনেকে হয়তো রিটেন কোয়ালিফাই করে রেখেছে কিন্তু এখনও ইন্টারভিউতে কোয়ালিফাই করতে পারেননি, এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গা কিন্তু বাড়বে। এবং আপনার দেখবেন এই মাঝে একটা ফ্রাস্ট্রেশন কাজ করছে, কারণ কাজ হচ্ছে না ঠিকঠাক, মেন্টাল প্রেশার থেকে যাচ্ছে, আপনার যোগ্যতাকে আপনি প্রদর্শন করতে পারছেন না। আর মেষের ক্ষেত্রে বড় সমস্যা হচ্ছে, সে যদি যোগ্যতাকে প্রদর্শন করতে না পারে তাহলে কিন্তু জীবনচক্রে নানান প্রবলেম আসে। তাহলে যোগ্যতাকে প্রদর্শন করাটা জরুরি। মেষ রাশির ক্ষেত্রে যেটা হচ্ছিল না, আমি কার্যত মনে করি যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কাজটাকে দেখাতে পারছেন, আপনি সেই স্কোপ পাচ্ছেন না। আজকে যদি স্কোপ না পান তাহলে আপনি কাজটা কোথায় দেখাবে? সবার প্রথমে আপনার তো স্কোপ পাওয়াটা দরকার। আমি মনে করি এই ধরনের বিষয়ে স্কোপ পাবেন, ডেভেলপমেন্ট হবে। এবং শুক্রের পরিবর্তন কিন্তু এ মাসে আছে। শুক্রের রাশি পরিবর্তন হবে থার্টি ফার্স্ট মে। এবং একটা কথা বুঝুন, শুক্র তুঙ্গ ছিলেন, আপনার ধনপতি গ্রহ তুঙ্গ ছিলেন, আপনার সপ্তমপতি তুঙ্গ ছিলেন, কিন্তু কোন জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ বলুন তো? তুঙ্গ শুক্র থাকলেও আহ শুক্র দ্বাদশ এসেছে, হ্যাঁ এটা ঠিক, আয় বাড়িয়েছে কিছু কিছু ক্ষেত্রে, ব্যয়ও বাড়িয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ফ্যামিলি সুখ এনেছে, আবার অশান্তিও এনেছে, স্ট্রেস বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে বহু জাতক জাতিকাদের যাদের রাশি মেষ। রাশিতে শুক্রের অবস্থান আপনার লৌকিক ব্যবহারের পটুতাকে ইনক্রিজ করবে। মাঝে আপনি দেখবেন একটু খিটখিটে টাইপের হয়ে যাচ্ছিলেন, ছোট ছোট কথায় আপনি রিয়্যাক্ট করে ফেলছিলেন, ছোট ছোট বিষয় নিয়ে আপনার একটা অপ্রাপ্তির জ্বালা চলছিল। And you are just thinking, আপনি ভাবছিলেন যে এই অপ্রাপ্তির জ্বালা থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, কিভাবে বেরিয়ে এক বেটার অবকাশ তৈরি করা যায়, তার একটা প্রয়াস করছে। তো আমি বলি আপনার যে কোথাও যেন গিয়ে পার্সোনাল ক্ষেত্রে একটা ইগোর জায়গা বারবার চলে আসছিল, আপনি আপনাকে শো করতে পারছিলেন না, একটা প্রতিবন্ধকতা আসছিল, একটা বাধার জায়গাটা বারবার আপনি ফেস করছিলেন, এই ধরনের জায়গা থেকে পজিটিভিটির মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এতটুকু বার্তা আমি দিতে পারি, রাশি যদি আপনার হয়ে থাকে মেষ, আপনার বৃত্তির ক্ষেত্রে যেমন আমরা একটা শুভ সমন্বয় দেখলাম, আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্টের একটা শুভ সমন্বয় দেখলাম। এই সমস্ত জাতক জাতিকারা লাইফস্টাইল চেঞ্জ করতে চাইছে, this is the perfect time to change your lifestyle. অনেকেরই হয়তো লাইফস্টাইল ভালো না, এত কিছু করেন এক্সারসাইজ করার সময় পান না, এত কিছু করেন জীবন সংগ্রাম, কিন্তু মূল মূল কাজগুলো করতে গিয়ে বিভিন্ন রকম বাধার মধ্যে পড়তে হয়। এই ধরনের বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা কনফার্মলি আপনার জীবন স্রোতে আসবে, এতটুকু শিওরিটি। আবার ধরুন মার্কারির অবস্থান, দেখুন মার্কারি দ্বাদশে ছিলেন, বিপরীত রাজ্য ক্রিয়েট করেছিলেন, কিন্তু থার্ড হাউস সিক্স হাউসের লর্ড যখন দ্বাদশে চলে গেল, এটা চিন্তার। মে মাসের পনেরো তারিখের আগেই বেসিক্যালি সেভেন্থ মে থেকে টোয়েন্টি থার্ড মে অ্যারিজে থাকবে মার্কারি, আপনার ষষ্ঠপতি থাকবে রাশিতে। আমি বলবো না হেলথের নেগেটিভিটি, because আরও কয়েকটি সমন্বয় আছে যে কারণে স্বাস্থ্য উন্নতি ধীরে ধীরে হবে। তবে এই সময় যেটা হতে পারে, যারা ছোটোখাটো অর্গানাইজেশনে কাজ করেন তাদের কিন্তু কাজের ক্ষেত্রে একটা সিকিউরিটির অভাব আসতে পারে। এমনিতেও বহু মেষ রাশির জাতক জাতিকাদের ওয়ার্ক সিকিউরিটি চাই, তারা চেঞ্জ করে সিকিউরিটি নিতে চাইছে। আমি বারবারই বলছি চেঞ্জ করতে হবে বুঝে শুনে, আমি গাইড করব। এবং যখনই আমরা দেখছি তেইশ তারিখ থেকে সিক্সথ অফ জুন এই যে টাইমটা মার্কারি তিনি টরাসে থাকছেন, তাহলে এখানে বুঝতে হবে যে সিক্স টু এর কম্বিনেশন, উপচয় ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে রয়েছে, তার মানে চাকরি রিলেটেড বিষয় উন্নতিমান। এই সময় যারা চাকরি করেন যে কোনো কাজ আপনি করতে পারেন, তবে মার্কারির কাজ হিসেবে আমরা ধরতে পারি যারা আইন জগতে রয়েছে, যে কোনো ধরনের আইন জগতে আছেন, যে কোনো ধরনের অর্গানাইজেশন আছেন, প্রকাশনার কাজ যারা করেন, পাবলিকেশন হাউসের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের হিসাব পরীক্ষা, স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট সহ যে ধরনের ম্যাথামেটিক্যাল সাবজেক্টগুলো হয় সেই সাবজেক্টে যারা রিসার্চ করছেন তাদের ডেভেলপমেন্ট হবে। আবার হিসাব রক্ষণ করণিকের কাজ, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আছে, লেখালেখির কাজের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাবো। শিক্ষকতার যারা কাজ করেন, অধ্যাপনা, টিচিং জবে যারা আছে তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা এই সময়ে আমরা দেখতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। এবং যারা সাহিত্য রচনার সাথে যুক্ত, আজকে আপনি কিছু সৃষ্টি করেন, আপনি পাবলিকেশন করেন, আপনি নিজেই নিজের পাবলিশার, এই ধরনের বিষয়ে কিন্তু একটা পজিটিভিটির জায়গা আমরা পেতে চলেছি বা নিশ্চিতভাবেই পাবো। যা যে সমস্ত মেষরাশির জাতক জাতিকারা অ্যাস্ট্রোলজি সাবজেক্টের সাথে অ্যাটাচড আছে, বহু জাতক জাতিকারা অ্যাক্টিভলি অ্যাস্ট্রোলজি বোঝে, তাদের কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। এবং শুধুমাত্র মার্কারির ট্রানজিট যে ভালো তা নয়, আপনি দেখুন বৃহস্পতির ট্রানজিট থার্ড হাউসে জুপিটার যাবে, এবং বৃহস্পতি দ্বিতীয়ভাবেও ভালো ফল দেয়, তৃতীয়ভাবেও ভালো ফল দেয়, আপনার অস্থিরতার জায়গাটাকে কমাবে।
আজকে গিয়ে আপনি খুব ফিকেল, আপনি এটা করতে চাইছেন, আপনি ওটা করতে চাইছেন, আপনি সেটা করতে চাইছেন, আলটিমেটলি গিয়ে কোনো কাজটাই ঠিকঠাকভাবে এগোচ্ছে না। এখানে গিয়ে কিন্তু একটা প্রবলেম চলে আসছে, যোগাযোগ হচ্ছে কিন্তু পারফর্ম হচ্ছে না, যোগাযোগ কোনো স্টাবলিশড হচ্ছে না, তাই না? আপনি জাস্ট দেখছেন ভাষা ভাষা একটা যোগাযোগ হচ্ছে কিন্তু স্টাবলিশড হচ্ছে না। এই ধরনের ক্ষেত্রে প্রভূত পরিমাণে একটা ইমপ্রুভমেন্ট, প্রভূত পরিমাণে একটা গ্রোথের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ রাশি, মেষের আমরা সেলফ প্রফেশনে বেশ গতি প্রকৃতি বাড়তে দেখব, কারণ পঞ্চমপতি দ্বিতীয়, পঞ্চমভাবে মঙ্গল, আপনার আগ্রহটাই তো বেড়ে যাবে। যখন আগ্রহ বাড়বে আপনার অ্যাক্টিভিটি বাড়বে, অ্যাক্টিভিটি আগ্রহ না বাড়লে বাড়ে না। আজকে আমি একটা বেটার কিছু করতে চাইছি, আমার আগ্রহ নেই। আজকে একজন আমাকে ভালোবাসেন বা আমি একজনকে ভালোবাসি, কিন্তু আমাদের মধ্যে কোথাও যেন কথোপকথন নেই, তাহলে আমার রিলেশনশিপটা এগোবে এগোবে না। আমি একটা কাজ পছন্দ করি বাট আমি করতে চাইছি না, মানে ইনক্লিনেশন নেই, তাহলে সেই কাজটা কি এগোবে এগোবে না। তাহলে আমাদের বুঝে নিতে হবে যে কোন কাজে এগোনো যায়, কোন কাজে এগোনো যায় না, কোন কাজে আগ্রহ রাখা উচিত, কোন কাজে আগ্রহ না থাকলেও অতটা যায় আসবে। তবে বৃহস্পতির ট্রানজিট অত্যন্তভাবেই আমি বলবো বলশালী, আপনাদেরকে ভাবাতে চলেছে, আপনাদেরকে কিন্তু কনফার্মলি ভাবা। এবং বৃহস্পতির ট্রানজিট অনেকের ক্ষেত্রে দূরে নিয়ে যেতে পারে, হয়তো আপনি রয়েছেন দেশে, আপনি যেতে চাইছেন বিদেশে, পসিবল এই ধরনের ক্ষেত্রে। এবং মেষের যারা বিজনেস করেন, বিজনেস আমরা কোন হাউস থেকে দেখি, টেন থাউজেন্ড সেভেন হাউস, সেভেন্থের লর্ড রাশিতে আসছে, it's not a negative combination at all. তাহলে এখানেও আমরা কিছু গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। এখানেও আমরা দেখতে পারবো যে মেষ রাশির জাতক জাতিকাতে যারা বিজনেসম্যান বা বিজনেস ওম্যান আছেন, শুধুমাত্র বিজনেসম্যান নয়, অনেক মহিলা আছেন তারা অত্যন্ত সুদক্ষ বিজনেস করে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। পড়াশোনার কথা যদি বলি, দেখুন ফোর্থ থেকে এডুকেশন দেখি, মধ্যম প্রকৃতির এডুকেশন যাচ্ছে। কম্পিটিটিভ এক্সামিনেশনে আদর্শ টাইমিং হচ্ছে তেইশে মে থেকে সিক্স জুন। এই সময়ের মধ্যে যদি কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন হয়, কোনো পরীক্ষা আপনাকে দিতে হয়, তাহলে দেখবেন সেই পরীক্ষায় সফলতা লাভের সম্ভাবনাটা বেশি, এই সময় অ্যাচিভমেন্টের সম্ভাবনা বেশি। আর রইল বাকি হচ্ছে বিয়ের ক্ষেত্রে, দেখুন ম্যারেজ লাইফে একটা ক্রন্দল চলছিল, অনেকে ইরিটেট ফিল করছেন, তার অবস্থানকে ইরিটেশনের জায়গা চলে আসছে, এই জায়গাগুলোকে কিছুটা ম্যানেজ করে চলতে হবে। এবং মেষের অনেকেই এক্সট্রা রিলেশনশিপে জড়িয়েছে, তাদের সেই রিলেশনশিপের জায়গা থেকে যাতে ধীরে ধীরে একটা বেটারমেন্ট আসে, একটা বেটার ফলাফলের জায়গা প্রকাশ করা যায়, সেই জায়গাটা কিন্তু করার চেষ্টা করতে হবে। দিন শেষে এতটুকু বলে রাখি, সফলতা লাভের সম্ভাবনাটা প্রবল পরিমাণে আছে, সফল হবেন। সাড়ে সাতি চলছে বলে ভয় পাবেন না। সাড়ে সাতি নিয়ে আলোচনা করেছি, যদিও বলেছিলাম সাড়ে সাতির রেমেডি বিষয়ক ভিডিও আপলোড করব, সেটা যদিও এখনো সময়ের অবকাশে করা হয়ে ওঠেনি, সেটিও আপলোড করব, দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।